মনসুনের সময় আর কোনো গাছের চেহারা শ্রীবৃদ্ধি হোক না হোক, পাতাবাহার গাছগুলো কিন্তু একদম ফুলে ফেঁপে ওঠে আর তাদের রূপ হয় দেখার মতো। বর্ষাকাল কিন্তু এই ফলিয়েজ বা পাতাবাহার গাছ গ্রো করার আদর্শ সময়। আজকের এপিসোডে এমনই একটা পাতাবাহার বা ফলিয়েজ প্ল্যান্ট নিয়ে আপনাদের সঙ্গে ভিডিওটা শেয়ার করছি, যেটা কিন্তু তার সাধারণ পরিচর্যার অসাধারণ রূপ দিয়েই সে প্রমাণ দেয়। Hello friends, welcome to Madhu's Dream Garden. যেই ফলিয়েজ প্ল্যান্টটা নিয়ে আমি আজকের ভিডিওটা আপনাদের সঙ্গে শেয়ার করছি সেটা হচ্ছে ক্যালাডিয়াম। লক্ষ্য করে দেখুন এর পাতার বিন্যাস। সহজ সরল পরিচর্যায় করা এই গাছটা কিন্তু আপনার ব্যালকনি বা টেরেস গার্ডেনের গরম আর বর্ষার একটা দুর্লভ উপহার। বিভিন্ন নার্সারি বা অনলাইনে এই গরম শুরুর মুখে মুখে আপনারা ক্যালাডিয়াম পেয়ে যাবেন। বিভিন্ন কালারের ক্যালাডিয়াম হয়, কিছু আছে দেশি ভ্যারাইটি, কিছু আছে হাইব্রিড ভ্যারাইটি। সেই ভ্যারাইটি অনুযায়ী এদের দামগুলো ডিপেন্ড করে। মোটামুটি পঞ্চাশ টাকা থেকে আরম্ভ করে দুশো আড়াইশো টাকা পর্যন্ত ক্যালাডিয়াম পাওয়া যায়। গাছের চেহারা, সাইজ এই অনুযায়ী। শুধু বাল্ব কিনলে আপনারা দেখে নেবেন যেন সেটা হেলদি বাল্ব হয়, আর অবশ্যই বাল্বের মুখ থেকে যেন একটু স্প্রাউট বার করা থাকে, তা না হলে কিন্তু সেই বাল্বগুলোর থেকে গাছ গ্রো করতে অনেকটাই সময় নিয়ে নেয়। আর এই ধরনের পাতা দেখে কিনলে তো কোনো কথাই নেই, বিভিন্ন কালারের ক্যালাডিয়াম আপনারা সংগ্রহ করতে পারেন। এইগুলো যেরকম আপনাদের দেড়শো দুশো টাকা করে হয়তো নেবে, আর এই সমস্তগুলো এই ধরুন পঞ্চাশ থেকে আরম্ভ করে সত্তর আশি একশো টাকা পর্যন্ত, তার বেশি কিন্তু ক্যালাডিয়ামের দাম হয় না। অনেক সময় অনলাইনে এর কন্দ বিক্রি হয়, সেক্ষেত্রে অথেন্টিক জায়গা থেকে অবশ্যই কিনবেন। ভুলভাল জায়গা থেকে কিনলে অনেক সময় ওরা হাইব্রিড বলে দেশি ভ্যারাইটিও দিয়ে দেয়। তো প্রথমেই যেটা আমি আলোচনা করছি সেটা হচ্ছে এর সয়েল প্রিপারেশন। ক্যালাডিয়াম সবসময় একটু ময়েস্ট সয়েল পছন্দ করে, সেটা আমরা কিভাবে তৈরি করব একটু জেনে নিই। সেটা হচ্ছে আপনারা পঞ্চাশ ভাগ বাগানের যে গার্ডেন সয়েল সেটা নেবেন, তার সঙ্গে নেবেন কুড়ি ভাগ কোনো কম্পোস্ট, কুড়ি ভাগ বালি, আর অবশ্য করে টেন পারসেন্ট কোকোপিট এর সঙ্গে অ্যাড করবেন। সামান্য একটু নিমখোল, যেরকম আমি সমস্ত গাছে দিয়ে থাকি এতেও দিই। নিমখোল কিন্তু অনেক গুণ আছে। এখানে শুধুমাত্র কোকোপিটটা টেন পার্সেন্ট দেওয়ার একটাই উদ্দেশ্য, ক্যালাডিয়াম ময়েস্ট সয়েল পছন্দ করে, আর কোকোপিটের কাজ হচ্ছে কিছুটা হলেও ময়েস্ট ভাবটা মাটির মধ্যে ধরে রাখা। তো এই তো গেল মাটির ভাগ। এবারে যেটা আলোচনা করব সেটা হচ্ছে আমরা ক্যালাডিয়াম কখন বসাবো।
ক্যালাডিয়ামে শীতকালটা থাকে ডরমেন্সি, আর গরম আর বর্ষা হচ্ছে এদের বেড়ে ওঠার আদর্শ সময়। তাহলে অন্যান্য যেই সমস্ত গাছ আমরা ফেব্রুয়ারি মার্চ মাসে যেই সমস্ত পার্মানেন্ট গাছগুলোকে গ্রো করি, ক্যালাডিয়ামও কিন্তু সেই সময় গ্রো করার আদর্শ সময়। আমরা ফেব্রুয়ারির এন্ড থেকে মার্চ এপ্রিল মাস পর্যন্ত ক্যালাডিয়ামের কন্দ বা বাল্ব বসাতে পারি। আর যদি কারোর কাছে পুরনো গাছ থেকে থাকে, এই সময় কিন্তু ফার্টিলাইজারও অ্যাড করতে হবে। তো কথা প্রসঙ্গে চলে এলো ফার্টিলাইজারের কথা। ক্যালাডিয়াম কিন্তু অতিরিক্ত ফার্টিলাইজার খুব একটা পছন্দ করে না। আপনারা এই যে ওদের যখন গ্রোয়িং পিরিয়ড, মানে মার্চ মাসে একবার আর জুলাই আগস্ট মাসে একবার, মানে এই বছরে এই দুবার ফার্টিলাইজার দিলেই কিন্তু ক্যালাডিয়ামের জন্য যথেষ্ট। আমি বলছি সয়েলে যেই প্রিপারেশানটা আপনারা করবেন তার মধ্যে যে ফার্টিলাইজারটা দেবেন তার কথা। এই যে ফার্টিলাইজারটার কথা আমি বলছি সেটা গোবর সার, ভার্মি কম্পোস্ট, পাতা পচা সার, যে কোনো কম্পোস্ট সার হতে পারে, এই ফার্টিলাইজার আপনারা দিতে পারেন। এবারে বলছি আরেকটা ফার্টিলাইজারের কথা যেটা আমরা স্প্রে আকারে দিতে পারি, সেটা হচ্ছে সিউইড এক্সট্র্যাক্ট। সিউইড এক্সট্র্যাক্ট আপনারা এক লিটার জলে এক থেকে দেড় এম এল গুলে ক্যালাডিয়ামের পাতাতে স্প্রে করতে পারেন। এতে দুটো উপকার হয়। এক তো এতে থাকে যে মাইক্রো মাইক্রোনিউট্রিয়েন্টস, যেটা সমস্ত গাছের জন্য অল্প পরিমাণে হলেও প্রয়োজন, সেটাও পেয়ে যায়। আর যেটা হয়, এই সারের প্রভাবে এই ক্যালাডিয়ামের পাতার রং অনেক উজ্জ্বল হয় এবং এর যে পাতার বিন্যাস সেটাও খুব সুন্দরভাবে ফুটে ওঠে। এবারে একটা ইম্পর্টেন্ট পয়েন্টস বলবো, সেটা হচ্ছে এদের লোকেশান। ক্যালাডিয়াম হিউমিডিটি খুবই পছন্দ করে, আর তার সঙ্গে সঙ্গে ব্রাইট সানলাইট দুটোই পছন্দ করে। কিন্তু কোনোভাবেই একে ডাইরেক্ট সানলাইটে আমরা রাখতে পারবো না। ডাইরেক্ট সানলাইটে রাখলে যেটা হবে, ক্যালাডিয়ামের পাতার রং নষ্ট হয়ে যাবে, পাতা পুড়ে জ্বলে হলুদ হয়ে যেতে পারে। সেই জন্য এদের লোকেশান এমন জায়গায় দেবেন যে ইনডাইরেক্ট ব্রাইট সানলাইট পড়বে, হাওয়া বাতাসযুক্ত জায়গা হবে আর হিউমিডিটি বজায় থাকবে। এই রকম পরিবেশ পেলে কিন্তু ক্যালাডিয়াম খুব সুন্দর হয়। সেই জন্য ব্যালকনি বা ইনডোরে যেখানে হালকা রোদের আলোর বিকাশ ঘটে সেইখানে কিন্তু ক্যালাডিয়াম খুব ভালো হয়। এবারে বলবো এদের জলসেচ নিয়ে কথা। যেহেতু এটা বাল্ব জাতীয় গাছ, অতিরিক্ত জল মাটিতে দিয়ে দেওয়া কখনোই উচিত না, তাহলে কিন্তু বাল্ব গলে নষ্ট হয়ে যেতে পারে। এই একটাই কারণে ক্যালাডিয়াম নষ্ট হয়, অতিরিক্ত জলের প্রভাবে যখন এদের বাল্ব গলে যায়। আদারওয়াইজ কিন্তু ক্যালাডিয়ামকে আমরা কোনোভাবেই নষ্ট করতে পারবো না। খুব এবারে আর একটা পয়েন্ট, সেটা হচ্ছে এটা কোন ধরনের পটে আমরা দেব। সাধারণত চেষ্টা করবেন নতুন যারা বাগান করছেন সবসময় মাটির পটে ক্যালাডিয়ামকে গ্রো করা, কারণ প্লাস্টিকের পটে নতুন যারা বাগানি তারা জলটা অনেক সময় নাও বুঝতে পারে। প্লাস্টিকের পটে ড্রেনেজ ব্যবস্থা ঠিকঠাক না থাকলেও অনেক সময় কিন্তু অতিরিক্ত জল এর মধ্যে থেকে ক্যালাডিয়ামকে নষ্ট করে দিতে পারে। সেই জন্য আমি সবসময় বলবো মাটির পাত্রে দিতে, আর সবসময় এই মুখটা যেন ছড়ানো থাকে, কারণ যেহেতু এটা বাল্ব জাতীয় গাছ, এর কন্দমূল থেকে আরও অন্যান্য কন্দ সবসময় বেরোতে থাকে, সেই জন্য এই ছড়ানো পাত্র দেওয়া থাকলে কি হবে, এইটার গ্রো করতে অনেকটাই সুবিধা হয়। এবারে বলবো এর প্রোপাগেশন নিয়ে, যেটা প্রথমেই বললাম যে কন্দ থেকে যেহেতু এটা হয়, কন্দকে কেটে ট্রান্সফার করে নিলে পরে একটা কন্দ থেকে যখন আরেকটা কন্দ তৈরি হবে, সেই অন্য কন্দটাকে যদি আপনারা অন্য পাত্রে আবার ট্রান্সফার করেন তাহলে কিন্তু সহজেই ক্যালাডিয়ামকে প্রোপাগেশন করা যায়। তবে এর দু রকম ভ্যারাইটি আছে, এইটা যেরকম হচ্ছে হাইব্রিড ভ্যারাইটি আর এইগুলো হচ্ছে দেশি ভ্যারাইটি। দেশি ভ্যারাইটিগুলো গ্রো করা অনেকটা ইজি, আর হাইব্রিডগুলোকেও গ্রো করা যায়, যায় না যে তা না, তবে খুব সতর্কভাবে থেকে গ্রো করতে হবে, তাহলে কিন্তু খুব সুন্দরভাবে আমাদের বাগানে ক্যালাডিয়ামকে মাল্টিপ্লাই করা যাবে। এবারে বলছি ক্যালাডিয়ামের ডরমেন্সির সময়ের কথা। সাধারণত নভেম্বর মাস থেকে ফেব্রুয়ারি মাসের এন্ড পর্যন্ত এদের যে পুরো শীতকালটা এদের থাকে ডরমেন্সি পিরিয়ড। শীতকাল ক্যালাডিয়াম একদমই পছন্দ করে না। প্রথমেই বললাম এরা যেহেতু হিউমিড ওয়েদার পছন্দ করে, তো শীতকালে আমাদের ক্যালাডিয়ামের এই পটগুলোকে এমন একটা লোকেশান দিতে হবে যেখানে ডাইরেক্ট শীতের যে ওষটা পড়ে সেটা যেন না পড়ে, অথচ হাওয়া বাতাসযুক্ত জায়গা, একটা ইনডাইরেক্ট ব্রাইট সানলাইট সেখানে পড়বে, এরম একটা লোকেশান এদেরকে প্রোভাইড করতে হবে। তাহলে কিন্তু এই যে ডরমেন্সির সময় এদের যে সমস্ত পাতাগুলো ঝরে যায় সেই কন্দ কিন্তু মাটির তলায় বেঁচে থাকে। এই সময়ে জলের মাত্রা একদম কমিয়ে দিতে হবে। দশ দিনে একদিন জল দিয়ে শুধুমাত্র কন্দগুলোকে বাঁচিয়ে রাখতে হবে। তাহলেই কিন্তু ফেব্রুয়ারির এন্ড থেকে আর মার্চের শুরুতে যখন একটু একটু করে গরমের প্রভাব আরম্ভ হয়ে যাবে তখন ওই সমস্ত কন্দমূল থেকে কিন্তু নতুন স্প্রাউটিং শুরু হয়ে যাবে। স্প্রাউটিং শুরু হলে দেখা যাবে এইরকমভাবে কন্দর মাথা থেকে কতগুলো এরকম স্টিক বেরোচ্ছে, তখন বুঝতে হবে যে ক্যালাডিয়ামের এখন গ্রো করার সময় হয়ে গেছে। সেই সময় আপনারা আবার এদেরকে নতুনভাবে সাইড থেকে খুঁড়ে আবার একটু ফার্টিলাইজার দিয়ে এরম একটা লোকেশান দিয়ে দিন যেখানে ব্রাইট সানলাইট পড়বে, অথচ ডাইরেক্ট সানলাইট পড়বে না। আর অল্প অল্প জল দেওয়া স্টার্ট করুন, তাহলে দেখবেন ওখান থেকে খুব সুন্দরভাবে প্রচুর পরিমাণে স্প্রাউটিং হচ্ছে এবং এরকম সুন্দর সুন্দর পাতায় ক্যালাডিয়ামের গামলাগুলো ভরে গেছে। অনেকে কি করে ওই শীতকালে ডরমেন্সি পিরিয়ডে ওই বাল্বগুলোকে তুলে অন্য জায়গায় রেখে দেয়, সেক্ষেত্রে স্প্রাউটিংটা হতে অনেকটাই দেরি হয়। আমি বলবো ওই পটগুলোকে আপনারা সিকিওর করে রাখুন।
আর যদি প্রয়োজন হয় কোনটা কী কালারের আছে সেগুলো পটের গায়ে লিখে রাখতে পারেন, কারণ যখন এদের পাতা ঝরে যায় মনে থাকে না যে কোনটা কোন পাত্রে আছে। তো এইভাবে কিন্তু ডরমেন্সি পিরিয়ডে ক্যালাডিয়ামকে রক্ষা করলে আবার গরম আসতে আসতে বর্ষা শুরুর আগে আগে এরকম সুন্দরভাবে পটগুলো ভরে যায়। এবারে বলবো পেস্ট অ্যাটাকের কথা। সহজ সরল কালারফুল এই গাছগুলোতে আমি কখনো পেস্ট অ্যাটাক হতে দেখিনি। যেটা হয় অনেক সময় যেগুলো লেদা পোকা হয় বা গ্রাস সুপার এরকম জাতীয় কোনো কিছু হয়তো এর কচি কচি পাতা খাওয়ার লোভে এখানে এসে জড়ো হয়, তখন সেগুলোকে সন্তর্পণে খুঁজে খুঁজে বার করে দিলেই কিন্তু আর কোনো অসুবিধা হয় না। এক্সট্রা যে পেস্টিসাইড প্রয়োগ করা সেসব কোনো দরকার পড়ে না। আমি যেটা করে থাকি সপ্তাহে বা দশ দিনে একবার করে একটু নিম অয়েল স্প্রে করে দিই। নিম অয়েলের প্রভাবে সেই সমস্ত পোকামাকড় আর গাছের গায়ে অ্যাটাক করে না, যার ফলে কোনো রকম পেস্ট অ্যাটাক আমি কোনো দিন আমার ক্যালাডিয়াম গাছে দেখতে পাইনি। এবারে বলবো ফাঙ্গিসাইড প্রসঙ্গে। ফাঙ্গাস অ্যাটাক একটা হতে পারে ক্যালাডিয়াম গাছে, কারণ বর্ষার সময় অতিরিক্ত জলে কন্দমূলে পচন ধরতে পারে। সেক্ষেত্রে আপনারা মাসে দুবার করে একটু ফাঙ্গিসাইড গাছগুলোতে স্প্রে করলে আর সেই সমস্যা হয় না। আদারওয়াইজ এই সহজ সরল গাছটা কিন্তু আর কোনো রকম এক্সট্রা কেয়ার দরকার পড়ে না, খুব সহজেই কিন্তু আপনার বাগানকে তাদের সুন্দর সুন্দর ফলিয়েজ দিয়ে সুসজ্জিত করে রাখে। তো বন্ধুরা, ক্যালাডিয়াম নিয়ে আজকের এই সহজ সরল ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টসে লিখে জানাবেন। আজকে আমি এখানেই শেষ করছি, দেখা হবে আবার পরবর্তী এপিসোডে এরমই কোনো নতুন টপিক্সের সঙ্গে।